ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আমল কবুল করেন না যে আমল একমাত্র আল্লাহর জন্য না হয়। তাহলে আমরা এই জায়গায় বসলাম, এটা নিঃসন্দেহে একটা বড় আমল, ধর্মীয় আলোচনা শোনা একটা আমল। এই জন্য এক নাম্বার নিয়ত করা, আজকে আমি যেই ধর্মীয় আলোচনা শুনবো এর দ্বারা এক নাম্বার উদ্দেশ্য হলো আমার আল্লাহ যেন আমার প্রতি খুশি হয়ে যায়। বলেন, আমরা এখানে বসছি ধর্মীয় কথা শোনার জন্য। এই জায়গায় ধর্মীয় কথা শোনার ক্ষেত্রে চার কথা মাথায় রাখবো। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত। আর ধর্মীয় অনুষ্ঠানের পরিশুদ্ধ নিয়ত আবার কয় প্রকার? চার প্রকার। মাশাআল্লাহ, কথাগুলো মনে থাকবে নি? ধর্মীয় অনুষ্ঠানের নিয়ত আবার চার প্রকার। এক, আল্লাহর খুশি, এটা আমরা চাই। দুই নাম্বার, আমি এইখান থেকে যা শিখবো এই অনুযায়ী আমল করব। বলেন, যা শিখবো এই অনুযায়ী আমল করব। তিরমিজি শরীফের 2416 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তানের দুই পা কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করার আগে সামান্যতম নড়বে না। বলেন তো, কিয়ামতের ময়দানে কয় প্রশ্ন করার আগে আমাদের পা এদিক সেদিক নড়বে না? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা। এক নাম্বার জীবন সম্পর্কে প্রশ্ন, জীবন কোথায় তুমি কাটিয়েছ। দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা। যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন কোথায় তুমি কাটিয়েছ। তিন নাম্বার, আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ তুমি কোথা থেকে কামাই করেছ। চার নাম্বার, ফিমা আনফাকা, সম্পদ তুমি কোথায় ব্যয় করেছ। তিন নাম্বার, সম্পদ কোথায় থেকে বান্দা কামাই করেছে। চার নাম্বার, বান্দা সম্পদ কোথায় ব্যয় করেছে। পাঁচ নাম্বার, ওয়ান ইলমিহি, এলেম সম্পর্কে, বিদ্যা সম্পর্কে, মাদা আমিলা বিমা আলিমা, বান্দা যা জানছে ওই জানা অনুযায়ী কতটুকু আমল করেছে। তাহলে যতটুকু জানলাম ওই অনুযায়ী আমল করলাম কিনা, এই প্রশ্নের উত্তর কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। দেওয়া ছাড়া পা সামনে নড়বে না। এখন খতিব সাহেব যে মসজিদে বৈশা বলে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, মানে আপনি আগের দিন নিয়ত করে আসছেন, হুজুর সুদ খাওয়া হারাম বললেও খাবো, না বললেও খাবো। হ্যাঁ, আপনি যদি এই নিয়তে এসে বসেন তাহলে তো হইল না। আল্লাহ না আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি যে জানলা মসজিদে গিয়া সুদ খাওয়া হারাম, তো তুমি ছাড়ছো নি? তা আপনি বলবেন, আল্লাহ আমি তো ছাড়ি নাই। তো তুমি যা জানলা আমল তো করো নাই।
তাহলে ধর্মীয় অনুষ্ঠানে আমরা বসলে চার কাজ মাথায় তো রাখবই। এই চার কাজের প্রথম কাজ নিয়ত করা। আর ধর্মীয় অনুষ্ঠানের নিয়ত আবার হবে চার প্রকার। এক নাম্বার আমাদের রবকে খুশি করা, দুই নাম্বার যা জানলাম ওই অনুযায়ী আমল করা, তিন নাম্বার আমি এখান থেকে যা জানবো বাসায় গিয়ে আমার বিবি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার এলাকায় প্রচার করা। বলেন যা জানবো এটা মানে অন্যের কাছে প্রচার করা। বলেন যা জানবো অন্যের কাছে প্রচার করার নিয়ত করা। কেন করবেন অন্যের কাছে প্রচার? বুখারী শরীফের 105 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন লিউবাল্লিগিশ শাহিদু মিনকুমুল গায়ব। সাহাবাদেরকে বললেন তোমরা আমার কথা যারা শুনলা, এই জায়গায় উপস্থিত তোমরা যারা আছো, অনুপস্থিতদের কাছে আমার কথা তোমরা পৌঁছায় দিবা। তাহলে তো বলেন ধর্মীয় অনুষ্ঠানে যারা আমরা উপস্থিত থাকবো আমাদের কাজ হলো অনুপস্থিত যারা তাদের কাছে কথাগুলা পৌঁছায় দেওয়া। হ্যাঁ, তিন নাম্বার তাদের কাছে কথাগুলা পৌঁছায় দেওয়া। নবীজি বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত হলেও অন্যের কাছে পৌঁছায় দাও। তাহলে তিন নাম্বার নিয়ত করা, আমি এখান থেকে যা জানবো অন্যের কাছে পৌঁছায় দিব। এক নাম্বার আল্লাহকে খুশি করব, দুই নাম্বার আমি যা জানবো এই জানা অনুযায়ী আমল করব, তিন নাম্বার এই নিয়ত করা এখান থেকে আমি যা জানবো অন্য ভাইদেরকে আমি কথাগুলা জানায় দিব। চার নাম্বার আল্লাহ যদি আমারে তৌফিক দেয়, ফেসবুক যারা চালান কলমের মাধ্যমে এই ভালো কথাগুলা ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছায় দেওয়া। এই যুগে ফেসবুক আর কি, তো ফেসবুক তো না, আপনি কলমের মাধ্যমে যেভাবে পারেন পৌঁছায় দেওয়া। এখন আপনাদের কলম হইলো আঙ্গুল, খাতা হইলো ফেসবুক, এই জন্য এটা বললাম। তো লিখনির মাধ্যমে এই কথাগুলা অন্যের কাছে পৌঁছানোর চেষ্টা করা। হুজুর লিখনি আবার কি দরকার? হ্যাঁ দরকার আছে তো। আল্লাহ এই দুনিয়া বানানোর যখন বানাইছেন সর্বপ্রথম যে সৃষ্টিটা করছে এটার নাম কলম। সুবহানাল্লাহ। বলেন সর্বপ্রথম সৃষ্টির নাম কলম। সর্বপ্রথম সৃষ্টির নাম কি? কলম। আবু দাউদ শরীফের 4700 নম্বর হাদিস, 4700। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম। সর্বপ্রথম যে জিনিসটা আল্লাহ বানিয়েছেন এটার নাম হলো কলম। সবাই আমার সাথে একটু বলেন মোহাব্বতের সাথে, আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটা বানিয়েছে এটার নাম কি? এখন আপনাদের কাছে প্রশ্ন করব, বুঝে শুনে আলেমরা ছাড়া অন্যরা উত্তর দিবেন, আলেমরা পারবে, অন্যরা বলেন আল্লাহর কি কলমের কোনো দরকার আছে? আল্লাহ কি কলমের মুখাপেক্ষী? আল্লাহ আমার আপনার মুখাপেক্ষী? আল্লাহ কিছুর মুখাপেক্ষী না। তো আল্লাহ কেন কলম বানাইলেন? আমাদেরকে সিস্টেম শিখায়, পদ্ধতি শিখায়। কলম বানানোর পর কলমকে বললেন এই কলম তুমি লেখো। কলম আল্লাহর সাথে কথা বললেন, কলম আল্লাহকে বলল আল্লাহ মাযা তুবু ইয়া রব্বি মাবুদ, আমি কি লিখব? আল্লাহ বললেন, উকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআ, কিয়ামত পর্যন্ত যা হবে মানুষের ভাগ্যে যা আছে কলম তুমি লিপিবদ্ধ করে দাও। সর্বপ্রথম কলম বানাইলেন, কলমকে বললেন সব লেখো। তাহলে লেখা একটা গুরুত্ব ইসলামের মধ্যে অনেক বেশি, যদিও বর্তমানে আমাদের মাঝে এটা নাই। তাহলে বলেন, ধর্মীয় অনুষ্ঠানে আমরা মাথায় রাখবো চার কথা, আর চার কথার প্রথম কথা নিয়ত করা। আর ধর্মীয় অনুষ্ঠানের নিয়ত, আর বিভিন্ন জায়গায় খতিব সাহেবের আলোচনা যখন শুনবো, ধর্মীয় যেই কোনো কথা যেই কোনো জায়গায় শুনবো, এই জায়গায় আবার নিয়ত করব চারটা। এক, আল্লাহরে খুশি করা। দুই নাম্বার, যা জানবো ওই অনুযায়ী আমল করার নিয়ত করা। তিন নাম্বার, যা জানবো অন্যের কাছে মুখের মাধ্যমে পৌঁছায় দেওয়া। চার নাম্বার, যা জানবো লিখনির মাধ্যমে চেষ্টা করা অন্যের কাছে পৌঁছায় দেওয়া। মনে থাকবেন ইনশাআল্লাহ। হুজুররা যারা মাদ্রাসায় পড়াবে, ছাত্ররাও এই জায়গায় এই চার কাজের নিয়তি পড়াশোনা করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সর্বশেষ আপনারা এই নিয়ত কি চারটা করে ফেলছেন? তাহলে বলা যায় আপনাদেরকে একটা কথা, কি? বুখারী শরীফের 71 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার কল্যাণ চান ওই ব্যক্তিকে আল্লাহ দ্বীনের সঠিক বুঝ দেওয়ার একটা যোগ্যতা আল্লাহ তাকে তৈরি করে দেয়। ইউফাক্কিহু, তাকে আল্লাহ শিখিয়ে দেন, ফিদ্দিন, ধর্মীয় বিদ্যা তাকে আল্লাহ শিখিয়ে দেন। সাধারণ জনগণ যারা, আপনাদের বর্তমানে ধর্মীয় বিদ্যা শিখার সবচাইতে সুন্দর মাধ্যমের নাম হলো জুমার নামাজের আগের বয়ানটা মনোযোগ দিয়ে শোনা। মনে রাখবেন, প্রত্যেক সপ্তাহে আমরা একটা ক্লাস করার জন্য মসজিদে যাব। মসজিদে যাওয়ার পর সেখানে ধর্মীয় বিদ্যা অর্জন করব। আর যদি আগে আগে আসতে পারেন, প্রথমে আমি বললাম আগে আসার আগ্রহটা এটা নবীদের আগ্রহ, আগে আসার আগ্রহটা এটা সাহাবাদের আগ্রহ, আগে আসার আগ্রহটা এটা তাবির আগ্রহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে সামর্থ্য দান করেছেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব এই ধর্মীয় বিদ্যা অর্জন করার পর এই ধর্মীয় বিদ্যার মাধ্যমে এলাকাটা যেন আলোকিত করতে পারি, এই চেষ্টা সবাই করতে রাজি আছে কিনা? ধর্মীয় বিদ্যা ছাড়া, কোরআন সুন্নাহর বিদ্যা ছাড়া আলোকিত সমাজ গঠন করা সম্ভব না। বিশ্বাস করেন, সত্যি কথা। কোরআন সুন্নাহ এটাই আলো, এটার মাধ্যমে এলাকা আলোকিত করতে হবে। মাগরিবের আগে আসছি, আসার পর কিছুক্ষণ কথা শুনছি, এরপরে ঘুমায় গেছে। তো যতক্ষণ শুনলাম সুন্দর কথা বলছে, কোরআন সম্পর্কে আলোচনা করছে। কোরআন একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে। কোরআন সমাজের পরিবর্তনের জন্য কোরআনের শিক্ষার বিকল্প নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরা আল্লাহ বলেন, এই কোরআনকে আমি আল্লাহ আলো বানাইলাম, নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এই কোরআন এমন একটা আলো আমার বান্দাদের মধ্য থেকে যাকে চাই আমি আল্লাহ এই কোরআনের মাধ্যমে তাকে হেদায়েতের আলো দেখা দেই। কোরআন আলো, এই আলোর কাছে আসতে হবে। আল্লাহ বলেন, আমার এই কোরআন আলো, এখানে যারা আসবে তাদেরকে হেদায়েত দেখাবো, হেদায়েতের রাস্তা দেখাবো, এখান থেকে আলো পাবেন, এখান থেকে আলো পাবেন। আল্লাহ কোরআন সুন্নাহ থেকে আমরা যেন আলো গ্রহণ করে আলোকিত সমাজ গঠন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এখন আসেন, তা আমাদের এইগুলা অর্জন করলে আমাদের লাভ কি, আমাদের জীবনের মাকসাদ হবে কি? খুব ভালো করে মনে রাখবেন, আমি আপনি আমরা সবাই আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা হতে চাই, সম্মানিত বান্দা। এই আশা সবার আছে না? আছে। আল্লাহর কাছে সম্মানিত বান্দা হওয়ার প্রথমত উপায় একদম মৌলিকভাবে দুইটা। বলেন কয়টা? বলেন কয়টা? এক নাম্বার বলেন বাহ্যিক গুনাহগুলা ছেড়ে দেওয়া। বলেন বাহ্যিক গুনাহগুলা ছেড়ে দেওয়া। দুই নাম্বার আভ্যন্তরীণ গুনাহগুলোকেও ছেড়ে দেওয়া। আল্লাহর কাছে প্রিয় হওয়ার এই প্রথম মৌলিক দুই উপায়, বাহ্যিক গুনাহ ছাড়া, আভ্যন্তরীণ গুনাহগুলাও ছাড়া। হ্যাঁ, আপনার প্রশ্ন হবে, হুজুর গুনাহ ছাড়লে কি নামাজ লাগবে না? আরে ভাই, নামাজ না পড়াই তো গুনাহ, নামাজ না পড়াই তো গুনাহ। বাহ্যিক গুনাহ ছেড়ে দেওয়া, আভ্যন্তরীণ গুনাহ ছেড়ে দেওয়া। খুব মন দিয়ে শোনেন, এই দুই গুনাহ ছেড়ে দিতে পারলে আপনার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। আর আল্লাহর ভয় যখন পয়দা হবে, এটাকে আরবিতে বলা হয় তাকওয়া। তাকওয়া যখন কোনো বান্দার অন্তরে পয়দা হবে, তাকে বলা হবে মুত্তাকি। আর মুত্তাকি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত বান্দা হয়ে যাবে। বাস, তাহলে আবার আগের আলোচনায় আসি। বলেন, আমরা প্রত্যেকটা কর্মে কয় কথা মনে রাখা? চার। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত করা, নিয়তের চার ব্যাখ্যা হয়ে গেছে। দুই নাম্বার ইখলাসের সাথে নিয়ত করা। এর মানে হলো ইখলাসের সাথে যে কোনো আমল করা। আমি এই জায়গায় বসলাম, আমার নিয়ত হবে একমাত্র ইখলাস, আল্লাহকে খুশি করা। ইখলাসের সাথে যে কোনো আমল করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবা প্রশ্ন করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? নবী জবাব দিলেন, ঈমান হলো ইখলাস। আরেক হাদিসে আল্লাহ নবী বলেন, সালাসুন, তিন ব্যাপারে, লা ইউগাল্লু আলাইহিন্না কলবু রাজুলিন মুমিন, ঈমানদারের অন্তর তিন ব্যাপারে খেয়ানত করতে পারে না। এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ, ইমানদার তার সব আমল করবে আল্লাহর জন্য, এই ব্যাপারে ইমানদার খেয়ানত করতে পারে না।
তাহলে আমি নামাজে দাঁড়াইলাম, 1 নাম্বার পরিশুদ্ধ নিয়ত করা, 2 নাম্বার ইখলাসের সাথে আমল করা, 3 নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমল করা। এই জায়গায় দ্বীনি বিদ্যা অর্জন করতে আসলেন, আল্লাহর কাছ থেকে নিয়ত করে নেন। কি নিয়ত করবেন? ইবনে মাজার 223 নাম্বার হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান সালাকা তরিকাইহি ইয়ালতামিসু ফীহি ইলমা, কোন বান্দা যদি রাস্তা অবলম্বন করে, যেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বান্দা বিদ্যা অর্জন করার জন্য যায়, কোন বান্দা রাস্তা দিয়ে অতিক্রম করে বিদ্যা অর্জন করা হলো তার নিয়ত, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়। এখন 3 নাম্বার, তাহলে এই জায়গায় আসছি এই নিয়তে, আল্লাহ এই জায়গায় গিয়ে কিছু শিখবো, আপনি আমারে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবেন। এই 3 নাম্বার। 4 নাম্বার, মানুষকে দেখানোর জন্য আমল না করা। 4 নাম্বার, মানুষকে দেখানোর জন্য আমল না করা। তাহলে এই জায়গায় আসছি, আসার পর আমার মধ্যে এরকম কোনো নিয়ত নাই যে আমি মাহফিলে যাই প্রত্যেকদিন 7, 8, 10টা 12টা মাহফিলে সপ্তাহে আমি যাই, আর এলাকার মানুষ আমার বড় আল্লাহ আল্লাহ মনে করে যে এই লোকটা একটা মাহফিলও মিস করে না, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যায়, মানুষ আমার বড় আল্লাহ আল্লাহ মনে করবে। এই জাতীয় নিয়ত না করা, এটাকে আরবিতে বলা হয় রিয়া, বাংলাকে বলা হয় লোক দেখানো। আমি অসংখ্য অগণিত দিনী প্রোগ্রামে যাব, নিয়ত হবে আল্লাহকে খুশি করা, মানুষকে দেখানো কোনো উদ্দেশ্য হবে না। সারা জীবন যে কোনো আমলে চার কথা মনে রাখবেন: নিয়ত পরিশুদ্ধ করা, ইখলাসের সাথে আমল করা, আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমল করা, 4 নাম্বার মানুষকে দেখানোর জন্য আমল না করা। মনে থাকবে? এবার দেখি আপনাদেরকে পরীক্ষা করি। 1 নাম্বার কি করা? নিয়ত করা, পরিশুদ্ধ নিয়ত। ধর্মীয় মজলিসে কয় প্রকার? যাক, তো ওইটা আর বললাম না, কিন্তু আপনাদের মনে থাকারই কথা। তা আসেন, আমরা এই জায়গায় আসছি কেন? আল্লাহর প্রিয় বান্দা হব। হুজুর, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কি দুই উপায় বললেন? বাহ্যিক গুনাহ সব ছেড়ে দিব, আভ্যন্তরীণ গুনাহ সব ছেড়ে দিব। আর আভ্যন্তরীণ বাহ্যিক গুনাহ ছেড়ে দেব তখন যদি আমার মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়। ভয় পয়দা হলে আমাকে বলা হবে মুত্তাকি। আর আমি মুত্তাকি হলে সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে আল্লাহকে তোমাদের মাঝে সবচেয়ে বেশি ভয় পায়, এই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। তাহলে আমরা সবচেয়ে বেশি ভয় পাবো কাকে? আল্লাহকে। তাকওয়া কাকে বলে? খুব মন দিয়ে শোনেন। তাকওয়ার আবিধানিক অর্থ হিফজু শাই মিন কুল্লি মুসিবা, মানি অথবা হিফজু শাই মিন কুল্লি মা ইউজি, প্রত্যেক কষ্টদায়ক জিনিস থেকে কোনো কিছুকে বাঁচানো, এটা হলো আবিধানিক অর্থ তাকওয়া। কষ্টদায়ক কোনো জিনিস থেকে কোনো কিছুকে বাঁচানো, এটা হলো আবিধানিক অর্থ। আরেকটা অর্থ আল বিকায়াহ, মানে বাঁচানো, রক্ষা করা। বুখারী শরীফে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও, খেজুরের জানা দিয়ে হলেও, খেজুরের টুকরা দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হাদিসের মাধ্যমে নবী বুঝাইতে চায়, খেজুরের টুকরা যদি কোনো মানুষ ইখলাসের সাথে দান করে, আশা করা যায় এই দান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাঁচানোর উসিলা বানায় দেয়। তাহলে বাঁচানো, তাকওয়া এক অর্থ আবিধানিক বাঁচানো। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, তাকওয়া বলা হয় কাকে? সহজ কথা, আগে আরবি বলবো, পরে দুইটা বাংলা আপনাদেরকে শিখাবো, এটারই তাকওয়া বলা হয়। ফি'লু মা আমারাল্লাহু বিহি ওয়া তারকু মা নাহাল্লাহু আন। ইবনে তাইমিয়া বলেন, তাকওয়া বলা হয় দুই জিনিসের নাম। জোরে বলেন, তাকওয়া কয় জিনিস? আল্লাহ যা আদেশ করেছে তা মানা, আল্লাহ যা নিষেধ করেছে তা ছেড়ে দেওয়া। বলেন, তাকওয়া কয় জিনিসের নাম? আল্লাহ যা আদেশ করেছে তা, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া, এটার নাম হলো তাকওয়া। তাহলে আমরা এটার নাম তাকওয়া জানলাম। এখন তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, তাকওয়া অবলম্বন করা। এটা এত জরুরি কেন? আমাদের নবীকে আল্লাহ তাকওয়ার হুকুম দেয়। সূরা আহজাবের 1 নম্বর আয়াত, আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করেন। নবীকে বললেন আপনি আল্লাহকে ভয় করেন, তাকওয়া অবলম্বন করেন। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে বলে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো, যেই রব তোমাদেরকে বানিয়েছেন আদম থেকে, এই রবকে তোমরা ভয় করো, অবলম্বন করো। সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকেও আমি আদেশ করলাম, তোমাদেরকেও আমি আদেশ করলাম, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাহলে আমাদের পূর্বে যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন তাদেরকেও বলছেন আল্লাহকে ভয় করো, আমাদেরকেও বলছেন আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য কি পাঠাইতেছো এই চিন্তা ভাবনা করো। আগামীকাল মানে কিয়ামতের ময়দান অথবা কবর। এই যে আমি আপনি মারা যাওয়ার সাথে সাথে কবরে যাব, এটাকে আল্লাহ বললেন আগামীকাল। কারণ আমি আপনি মরে যাওয়া মানে আমার আপনার কিয়ামত শুরু হয়ে যাওয়া। আমার আপনার মরণটাই কিয়ামত, কারণ আমার আপনার মরণ মানে কিয়ামতের দিকে আগিয়ে যাওয়া। আমার কবরের মধ্যে আমার জীবনের জন্য আমি ভালো সঞ্চয় করলে ভালো থাকবো, আর যদি আমি কবরে খারাপ পাঠাই আমার অবস্থা হবে বড় ভয়ঙ্কর। তাহলে আল্লাহ ইমানদারকে বললেন আল্লাহরে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। নবীরে বললেন তাকওয়া অবলম্বন করো, মানুষরে বললেন তাকওয়া অবলম্বন করো। এই উম্মত, আগের উম্মত, তাদেরকেও বললেন তাকওয়া অবলম্বন করো। তাকওয়া কি? আল্লাহ যা বলছে তা মানো, আল্লাহ যা নিষেধ করছে তা ছাড়ো। এখন এটা হইলে কি হবে? ওই যে আবার আগের কথা, সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যদি আল্লাহর ভয় অর্জন করতে পারো তাহলে তুমি যেই হও আল্লাহর কাছে ওই বান্দা সবচাইতে সম্মানিত বান্দা হয়ে যায়। এখন হাদিস শুনেন, মুসনাদে আহমদ একটা কিতাবের নাম, এই কিতাবের 23,489 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ফাদলা লিআরাবিয়্যিন, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামি। নবীজি বলেন, কোন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই, কোন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লিআজামিয়্যিন আলা আরবিয়্যিন, কোন অনারবির উপর আরবের শ্রেষ্ঠত্ব নাই। নবীজি বললেন, আরবির উপর অনারবির শ্রেষ্ঠত্ব নাই, অনারবির উপর আরবির শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা আহমার আলি আসওয়াদা, কোন লাল মানুষ সুন্দর মানুষের কালা মানুষের উপর শ্রেষ্ঠত্ব নাই। ইল্লা বিত্তাকওয়া, নবী বলেন যার তাকওয়া আছে এই মানুষটা কালো হোক সুন্দর হোক, আরবের হোক অনারবের হোক, বাংলাদেশের হোক, যদি তাকওয়া হয়, দেখতে যদি কালো হয়, এই মানুষটা আল্লাহর কাছে সম্মানিত হয়ে যায়। তাহলে কালো সাদা এটার ক্ষেত্রে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব না, শ্রেষ্ঠত্ব তাকওয়া। বলেন শ্রেষ্ঠত্বের নাম কি? তাকওয়া, মুত্তাকি হয়ে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন।